মাত্র নয়টি অভ্যেস আপনার জীবনে বিরাট পরিবর্তন আনবে। আপনি হবেন স্বাস্থ্যবান, সুস্বাস্থ্যের অধিকারী। আপনার জীবন হবে সুন্দর ও গোছানো, যাকে পাওয়ার অফ নাইনও বলা হয়ে থাকে। Number one, move naturally. স্বাভাবিকভাবে চলাফেরা করা, যেমন কম দূরত্বের জায়গা হেঁটে যাওয়া, ঘরের ছোটোখাটো কাজে হাত বাড়ানো ইত্যাদি। নাম্বার টু, পারপাস। জীবনের উদ্দেশ্য জেনে নেওয়া। জীবনের সঠিক উদ্দেশ্যকে আপনার জেনে নিয়ে এগিয়ে যেতে হবে। নাম্বার থ্রি, ডাউন শিফট। সবসময় চিন্তামুক্ত থাকার চেষ্টা করা। জীবনের যে কোনো মুহূর্তে নিজেকে ঠিকঠাক রাখার সর্বোচ্চ চেষ্টা করা। কোনোভাবে মনকে অশান্ত করে দুশ্চিন্তাগ্রস্ত করা যাবে না। Number four, eighty percent rule. শতকরা আশি ভাগ মেনে চলা। ততক্ষণ পর্যন্ত খেতে থাকুন যতক্ষণ না আপনার পেট আশি পার্সেন্ট বা শতকরা আশি ভাগ পরিপূর্ণ না হয়। প্লান্ট স্লান্ট। চেষ্টা করতে হবে সবসময় সবুজ শাকসবজি খেতে। যতটা সম্ভব লাল মাংস এড়িয়ে চলতে হবে। খুব বেশি খেতে মন চাইলে মাসে দু একবার খেতে পারেন। ওয়াইন এট ফাইভ। যেহেতু ইসলাম ধর্মে মদ্যপান নিষিদ্ধ, তাই আপনি ওয়াইনের পরিবর্তে আপনি সরাসরি তাজা আঙুর খেতে পারেন। Number seven, the sense of belonging. আপনি যে ধর্মে বিশ্বাসী সে অনুযায়ী ধর্মীয় সকল রীতিনীতি মানার অভ্যেস তৈরি করা। Number eight, loved one first. যাকে সবচেয়ে বেশি ভালোবাসেন তাকে সবসময় প্রথম কাতারে রাখা। হতে পারে মা, বাবা, স্বামী বা স্ত্রী। এক্ষেত্রে পরিবারকে আগে বিবেচনা করতে হবে। রাইট ট্রাইব। জীবনে খুব বেশি বন্ধুবান্ধব না রেখে এমন পাঁচজন বন্ধু নির্বাচন করা উচিত যারা আপনার সুখে দুঃখে বিপদে আপদে পাশে থাকবে এবং আপনিও তাদের পাশে থাকবেন। এক্ষেত্রে পাঁচজনের মধ্যে সীমাবদ্ধ থাকলে ভালো হয়।